তো hey guys, welcome back to my puja প্রস্তুতির ব্লগ Part 6। তো আজকে আবার আমি আর আমার ভাই বেরিয়ে পড়েছি। তো আমরা ব্লগটা শুরু করছি হচ্ছে বিদ্যার্থী সংঘ থেকে। ওই যে পেছনে প্যান্ডেল দেখতে পাচ্ছ। তো এখানে তো সেরকম কিছুই বানায়নি। বিদ্যার্থী সংঘ তোমরা হচ্ছে শনি মন্দিরের পাশ দিয়ে আসতে পারবে সোজা এলেই, বা এনএন পার্কের উল্টো দিকের রাস্তা গলি দিয়ে এলেই বিদ্যার্থী সংঘ রাস্তা। তো এখানে আপাতত কিছু পেছনে বানায়নি। তো এখন আমরা যাব অনেকগুলো জায়গায়। প্রথমে বাবুরহাটে যাওয়ার ইচ্ছে আছে, তো let's go. তো গাইস আমরা পৌঁছে গেছি বাবুরহাটে। এখন আমরা মরাতোরসা ব্রিজের ওপর আছি। তো গাইস আমরা বাবুরহাটে চলে এসেছি, আর এখানে থিম হচ্ছে সনাতন ধর্ম অবলম্বনে তৈরি থিম সনাতনী। তো এখানে আপাতত এটাই থিম হয়েছে, সনাতনী থিম। তো এখন আমরা যাব, দেখা যাক কই যাওয়া যায়, let's go. তো গাইস আমরা বাবুরহাট থেকে সোজা বেরিয়ে বাঁদিকের রাস্তা ধরে যাচ্ছি এখন বাণীতীর্থ ক্লাব, যেখানে এবার 75 বছর, আর থিম হচ্ছে উড়তে মোদের মানা। তো আমরা তো মোটামুটি রাস্তাটা চিনি না, তো গুগল ম্যাপে দেখলাম 5 মিনিটের রাস্তা, তো ওই পথ দিয়েই এগোচ্ছি। গাইস আমরা এসে পড়েছি একদম উড়তে মোদের মানার, কিন্তু এখানে টোটালটা প্যাকড আপ, তো আমরা ঢোকার চেষ্টা করছি। আমরা সাইড দিয়ে ঢুকলাম অ্যান্ড দেখাচ্ছি তোমাদের। ডিআইপি।
সিনা।
হ্যাঁ। তো গাইজ আমরা এখন একটু ভেতরে ঢুকছি, ভেতরের পোর্শনগুলোও দেখাচ্ছি।
তো গাইজ, এখন এখানকার থিম ওনারকে পেয়ে গেছি, তো ওনার মুখেই শুনে নিই হচ্ছে এখানকার থিমের ভাবনাটা কি। এখানকার থিম আর্টিস্টের মানে মেইন থিম যার ভাবনা তাকে পেয়ে গেছি। তো এখানকার থিমটা মেইনলি কি বিষয়ে?
আমরা মানুষ যারা আমরা ভবিষ্যতের ভাবনা ভাবি, যারা আমরা ভবিষ্যতে তাদের অ্যাচিভমেন্ট, তাদের আরও ভবিষ্যতের ভাবনা যেটা অনেকটা বড় হব। হ্যাঁ, আমাদের তো সবার তো একটা নির্দিষ্ট এইম থাকে, মানে লক্ষ্য, যে আমরা বড় হয়ে, হ্যাঁ, নয় কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আর্টিস্ট হবে। সমাজ, পারিবারিক সমস্ত দিক দিয়ে আমাদের বাঁধার জন্য আমাদের স্বপ্নটা চেঞ্জ হয়ে যায়। হয়তো আমার স্বপ্ন ছিল আমি আরও বড় আর্টিস্ট হব, কিন্তু আমি সামাজিকভাবে হতে পারিনি। কিংবা বাবা বলে যে না, তোমার আর্টিস্ট হতে হবে না, তুমি ইঞ্জিনিয়ার হও। সেই যে আমাদের ওড়া, পাখি যে তার ডানা মেলে মুক্ত আকাশে ওড়ে, সেই সব ভাবনা চিন্তায় পাখির মতো আমরাও চাই যে আমরা মুক্ত আকাশে উঠবো, আমরা নিজের মতন খেয়াল খুশি মতন আমরা যেটা খুশি তাই করবো, কিন্তু সমাজ আর পারিবারিক দিক দিয়ে আমরা হতে পারি না। সেটা হচ্ছে থিম মুক্তে মোদের
উড়তে মোদের মানা। আপনার নামটা?
আমার নাম হচ্ছে অমল পাঁজা, কলকাতা।
এখানে ঠাকুরটা থাকবে একটা পাখির নেস্টের ভেতরে, যেরকম আউট মানে স্ট্রাকচারটা থাকে একদম ওটা নিয়েই বানানো থিমটা। অ্যান্ড অসাধারণ হতে চলেছে এই থিমটাও। তো গাইজ, আমরা বাণীতীর্থ ক্লাব থেকে বেরিয়ে যাচ্ছি অ্যান্ড এই ভিডিওটা না হলে বড় হয়ে যাবে, তো এই ভিডিওটার পার্টটা এতটুকুই রাখবো। অ্যান্ড এখন আমরা আরও যাব, সেটা দেখতে পারবে এই ভিডিওর নেক্সট পার্টে।
এখন টাউনে যাবো কোচবিহারে।
আর এই ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা।